What are you doing now? তুমি এখন কি করছো? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাও অর্থ এখন। What are you doing now? তুমি এখন কি করছো? I am reading a novel. আমি একটি উপন্যাস পড়ছি। এখানে আই অর্থ আমি, রিডিং অর্থ পড়ছি, এ নভেল অর্থ একটি উপন্যাস। I am reading a novel. আমি একটি উপন্যাস পড়ছি। Do you know anything? তুমি কি কিছু জানো? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, এনিথিং অর্থ কিছু। Do you know anything? তুমি কি কিছু জানো? I don't know anything. আমি কিছু জানি না। এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, এনিথিং অর্থ কিছু। I don't know anything. আমি কিছু জানি না। Have you eaten? তুমি কি খেয়েছো? এখানে have you অর্থ তুমি কি, ইটেন অর্থ খেয়েছো। Have you eaten? তুমি কি খেয়েছো? No, I am sleeping now. না, আমি এখন ঘুমাচ্ছি। এখানে নো অর্থ না, আই অর্থ আমি, স্লিপিং অর্থ ঘুমাচ্ছি, নাও অর্থ এখন। No, I am sleeping now. না, আমি এখন ঘুমাচ্ছি। What do you want from me? তুমি আমার থেকে কি চাও? এখানে হোয়াট অর্থ কি, you want অর্থ তুমি চাও, ফ্রম অর্থ থেকে, মি অর্থ আমার। What do you want from me? তুমি আমার থেকে কি চাও? I am very tired. আমি অনেক ক্লান্ত। এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ অনেক, টায়ার্ড অর্থ ক্লান্ত। I am very tired. আমি অনেক ক্লান্ত। I am very busy now. আমি অনেক ব্যস্ত এখন। এখানে I am অর্থ আমি, ভেরি অর্থ অনেক, বিজি অর্থ ব্যস্ত, নাও অর্থ এখন। I am very busy now. আমি অনেক ব্যস্ত এখন। Can I come tomorrow? আমি কি কাল আসতে পারি? এখানে can I অর্থ আমি কি পারি, কাম অর্থ আসতে, টুমরো অর্থ কাল। Can I come tomorrow? আমি কি কাল আসতে পারি? I am not sure about it. আমি এটা সম্পর্কে নিশ্চিত না। এখানে আই অর্থ আমি, not sure অর্থ নিশ্চিত না, অ্যাবাউট অর্থ সম্পর্কে, ইট অর্থ এটা। I am not sure about it. আমি এটা সম্পর্কে নিশ্চিত না। When will you go? তুমি কখন যাবে? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, গো অর্থ যাবে। When will you go? তুমি কখন যাবে? What's your problem? তোমার সমস্যা কি? এখানে হোয়াটস অর্থ কি, ইয়োর অর্থ তোমার, প্রবলেম অর্থ সমস্যা। What's your problem? তোমার সমস্যা কি? I believe you. আমি তোমাকে বিশ্বাস করি। এখানে আই অর্থ আমি, বিলিভ অর্থ বিশ্বাস করি, ইউ অর্থ তোমাকে। I believe you. আমি তোমাকে বিশ্বাস করি। Can you do it? তুমি এটা করতে পারবে? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, ডু অর্থ করা, ইট অর্থ এটা। Can you do it? তুমি এটা করতে পারবে?
Please help me. দয়া করে আমাকে সাহায্য করো। এখানে প্লিজ অর্থ দয়া করে, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Please help me. দয়া করে আমাকে সাহায্য করো। He is my best friend. সে আমার প্রিয় বন্ধু। এখানে হি অর্থ সে, মাই অর্থ আমার, বেস্ট ফ্রেন্ড অর্থ প্রিয় বন্ধু। He is my best friend. সে আমার প্রিয় বন্ধু। Do it again. এটা আবার করো। এখানে ডু অর্থ করা, ইট অর্থ এটা, এগেইন অর্থ আবার। Do it again. এটা আবার করো। Do you need help? তোমার কি সাহায্য দরকার? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। Do you need help? তোমার কি সাহায্য দরকার? I need help. আমার সাহায্য দরকার। এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। I need help. আমার সাহায্য দরকার। Owner, I need money. মালিক, আমার টাকা দরকার। এখানে অনার অর্থ মালিক, I need অর্থ আমার দরকার, মানি অর্থ টাকা। Owner, I need money. মালিক, আমার টাকা দরকার। Why need money now? এখন টাকা লাগবে কেন? এখানে হোয়াই অর্থ কেন, নিড অর্থ দরকার বা লাগবে, মানি অর্থ টাকা, নাও অর্থ এখন। Why need money now? এখন টাকা লাগবে কেন? I have problems at home. আমার বাড়িতে সমস্যা আছে। এখানে I have অর্থ আমার আছে, প্রবলেমস অর্থ সমস্যা, অ্যাট হোম অর্থ বাড়িতে। I have problems at home. আমার বাড়িতে সমস্যা আছে। My father is very sick. আমার বাবা খুব অসুস্থ। এখানে মাই অর্থ আমার, ফাদার অর্থ বাবা, ভেরি অর্থ খুব, সিক অর্থ অসুস্থ। My father is very sick. আমার বাবা খুব অসুস্থ। My father is hospitalized. আমার বাবা হাসপাতালে ভর্তি। এখানে my father অর্থ আমার বাবা, হসপিটালাইজড অর্থ হাসপাতালে ভর্তি। My father is hospitalized. আমার বাবা হাসপাতালে ভর্তি। You are telling the truth. তুমি সত্যি বলছো। এখানে ইউ অর্থ তুমি, টেলিং অর্থ বলছো, ট্রুথ অর্থ সত্যি। You are telling the truth. তুমি সত্যি বলছো। No problem, don't be afraid. সমস্যা নাই, ভয় পেও না। এখানে নো প্রবলেম অর্থ সমস্যা নাই, don't be afraid অর্থ ভয় পেও না। No problem, don't be afraid. সমস্যা নাই, ভয় পেও না। I am reading a novel. আমি একটি উপন্যাস পড়ছি। এখানে আই অর্থ আমি, রিডিং অর্থ পড়ছি, এ নভেল অর্থ একটি উপন্যাস। I am reading a novel. আমি একটি উপন্যাস পড়ছি। Do you know anything? তুমি কি কিছু জানো? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, এনিথিং অর্থ কিছু। Do you know anything? তুমি কি কিছু জানো? Have you eaten? তুমি কি খেয়েছো? এখানে have you অর্থ তুমি কি, ইটেন অর্থ খেয়েছো। Have you eaten? তুমি কি খেয়েছো?
No, I am sleeping now. না, আমি এখন ঘুমাচ্ছি। এখানে নো অর্থ না, আই অর্থ আমি, স্লিপিং অর্থ ঘুমাচ্ছি, নাও অর্থ এখন। No, I am sleeping now. না, আমি এখন ঘুমাচ্ছি। I am very tired. আমি অনেক ক্লান্ত। এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ অনেক, টায়ার্ড অর্থ ক্লান্ত। I am very tired. আমি অনেক ক্লান্ত। Can I come tomorrow? আমি কি কাল আসতে পারি? এখানে can I অর্থ আমি কি পারি, কাম অর্থ আসতে, টুমরো অর্থ কাল। Can I come tomorrow? আমি কি কাল আসতে পারি? When will you go? তুমি কখন যাবে? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, গো অর্থ যাবে। When will you go? তুমি কখন যাবে? What's your problem? তোমার সমস্যা কি? এখানে হোয়াটস অর্থ কি, ইয়োর অর্থ তোমার, প্রবলেম অর্থ সমস্যা। What's your problem? তোমার সমস্যা কি? Can you do it? তুমি এটা করতে পারবে? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, ডু অর্থ করা, ইট অর্থ এটা। Can you do it? তুমি এটা করতে পারবে? Please help me. দয়া করে আমাকে সাহায্য করো। এখানে প্লিজ অর্থ দয়া করে, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Please help me. দয়া করে আমাকে সাহায্য করো।